মানুষের আশা আকাঙ্ক্ষার বিমূর্ত প্রতীক, গণমানুষের নেতা। দেশের মানুষ তার উপর নিঃসীম নির্ভরতায় তুলে দিয়েছেন তাদের ভবিষ্যৎ, তাদের স্বপ্ন বাস্তবায়নে নেতৃত্বের ভার। তারেক রহমান, যার জন্ম হয়েছে নেতৃত্ব দেওয়ার জন্য। তারেক রহমান, যার দু চোখে সুখী বাংলার স্বপ্ন। তারেক রহমান, যার বিশাল কোমল হৃদয়ে শুধুই বাংলাদেশ আর এদেশের মানুষ। তাই তো তিনি শীত কাতরের শরীরে উষ্ণতার পরশ বুলিয়ে দিয়েছেন, ক্ষুধার্তের জঠর যন্ত্রণা নিবারণে সজল হয়ে পাশে দাঁড়িয়েছেন, কৃষকের চোখে এঁকে দিয়েছেন সোনাঝরা স্বপ্ন, বেকার যুবককে দিয়েছেন সাহস, প্রেরণা, আত্মনির্ভরশীলতার দিব্য মন্ত্র, অন্ধের যষ্টি হয়ে ধরা দিয়েছেন অভাজনকে, সন্তানহারার হয়েছেন সন্তান, পিতৃহারার পিতা, শিশুদের বন্ধু আর মুরব্বীদের স্নেহধন্য, পথহারা মানুষের আলোর প্রদীপ আর বাংলাদেশি জাতীয়তাবাদের বিমূর্ত প্রতীক। তারেক রহমান, আসন্ন দিনের রাষ্ট্রনায়ক আপনি। আপনার জন্য উতল বাংলাদেশ। অপেক্ষা করছে উদার আকাশ, স্মৃতি ঝলমল সুনীল মাঠ, পানি টলমল পদ্মা, মেঘনা, উড়ন্ত পাখির মালা, কাজল দিঘির শান্ত বুকে পদ্ম ফোটা শোভা, চাঁদ জাগা বাঁশবাগান, প্রতিদিনকার পূব দিগন্তে লাল সূর্যের হাসি, সবাই সবাই অধীর প্রতীক্ষা করছে আপনার জন্য। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভাগ্য বদলের ধ্বনি প্রতিধ্বনি তুলে আপনার জন্য অপেক্ষায় অসহায় মানুষ। আপনার নিকষিত দেশপ্রেম, জনকল্যাণের ধ্যান দৃষ্টি, ধীশক্তি, প্রজ্ঞা, দূরদৃষ্টি, সততা আর বিচক্ষণতার উপর পিঠ পেতেছে বাংলাদেশ। অবিচল মঙ্গলনত নয়নে অনিমেষে জাগ্রত আপনি, বালির বাঁধের সামনে উত্তাল স্রোত আপনি। আপনি আপন মহিমায় আজকের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, গণমানুষের প্রাণ সখা, নির্ভরতা। আপনার স্বপ্নের সাথে স্বপ্ন দেখছে দুঃখিনী বাংলাদেশ। আপনি আত্মবিশ্বাস নিয়ে বলে থাকেন,
দেশটা আমাদের সবার, আমরা সবাই হয়তো একে সমানভাবেই ভালোবাসি, আর তাই আমাদের সবাইকে এক হয়ে গড়ে তুলতে হবে একটি নতুন সমৃদ্ধশালী বাংলাদেশ। অতীতমুখী নয়, আমাদের চেতনা ও দায়বদ্ধতা হতে হবে ভবিষ্যৎমুখী।
দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনি একাগ্রতা নিয়ে আপনি অভয় দিচ্ছেন, অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা।
আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছেন।
গত 10 বছর ধরে আপনারা অত্যাচার, নির্যাতন, কেস কাচারি, খুন, জুলুম, নির্যাতন, গুম, খুন, সবকিছুর মূল্য, সবকিছুর বিনিময়ে আপনারা ত্যাগ স্বীকার করে এই দলকে, আপনাদের প্রিয় দলকে ধরে রেখেছেন। আগামী দিনের সামনের নিকট দিনগুলোতে আপনাদের দায়িত্ব এই 10 কোটি মুক্তিযোদ্ধাকে একত্রিত করা, একত্রিত করা, সংঘবদ্ধ করা এবং ভোটের দিন যুদ্ধ কেন্দ্র ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া।
আপনি জীবন মৃত্যুকে করেছেন পরম ভৃত্য। চির উন্নত শির আপনার। সমঝোতার বিলাসী ভবিষ্যৎ প্রত্যাশা না করে লড়ে যাচ্ছেন অবিরাম। সৃষ্টি করেছেন বিরল দেশপ্রেমের অনুপম নিদর্শন। আপনার শোণিতে প্রবাহিত বাংলাদেশের বড় সত্য জিয়াউর রহমান। হাজার বছরের ক্ষণজন্মা কিংবদন্তি জিয়ার বিমূর্ত প্রতিচ্ছবি আপনি। আপনার মহান পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের গোড়াপত্তন করে যে গণভিত্তি দিয়েছেন, আপনার মমতাময়ী মাতা, গণতন্ত্র প্রতিষ্ঠার আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে ঝান্ডা বহন করে চলেছেন, তার ভবিষ্যৎ কর্ণধার আপনি। আপনি দেশ নায়ক, বাংলার মানুষের ভাগ্য বদলের লড়াইয়ের সিপাহসালার। দেশপ্রেমী মানুষের প্রিয় ঠিকানা বিএনপিকে দৃঢ় গণতান্ত্রিক ভিত্তিমূলে দাঁড় করানোর প্রত্যয়ে রাজনীতির মাঠে আবির্ভাবের পর থেকেই আপনাকে নিয়ে শুরু হয় কুচক্রীদের নীল নকশা। সেই নীল নকশার 16 কলা পূর্ণতা পায় 1-11-এর ষড়যন্ত্রকারীদের মাধ্যমে। ষড়যন্ত্রকারীরা আপনার প্রাণনাশ করতে কোন রকম অভিযোগ ছাড়াই 2007 সালের 7 মার্চ জরুরি বিধিমালায় গ্রেপ্তার করে আপনাকে। বর্বরতম নির্যাতনের সঙ্গে নজিরবিহীন সংঘবদ্ধ এক মিডিয়া বিদ্বেষের শিকারে পরিণত করা হয় আপনাকে। কুচক্রীরা হত্যা করতে চেয়েছিল আপনাকে।
সভ্যতা, মানবতা, আইন ও নিয়ম নীতির কোনো তোয়াক্কা না করেই আমার উপরে চলেছে পৈশাচিক শারীরিক নির্যাতন। তারা হয়তো আমাকে হত্যাই করতে চেয়েছিল, কিন্তু আপনাদের আন্তরিক ভালোবাসা, দেশবাসীর দোয়া এবং মা বাবার সৎকর্মের গুণে আল্লাহর রহমতে আমি প্রাণে বেঁচে আছি।
ষড়যন্ত্রকারীরা ব্যর্থ হয়ে পরবর্তীতে আদালতকে ব্যবহার করে মিডিয়ায় আপনার বক্তব্য প্রকাশে নিষেধাজ্ঞা দিয়েছে, যা বাংলাদেশের বিচার বিভাগ এবং আওয়ামী ইতিহাসে কলঙ্কিত কুৎসিত কর্ম হিসেবে বিবেচিত হবে বিবেকবানদের কাছে অনন্তকাল। না, তারপরেও থেমে নেই ওরা। প্রতিহিংসার আগুনে জ্বলে পুড়ে মরছে ওরা। বিনা দোষে, বিনা অপরাধে, শুধু আপনার পর্বতসম জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একের পর এক মিথ্যা মামলায় ফরমাইশি সাজা দিচ্ছে।
পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে জাতীয়তাবাদী সকল নেতৃত্বকে আপনার মতোই অপপ্রচার ও ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে, মিথ্যা মামলায় বিদ্ধ করা হয়েছে। আপনি দূর পরবাসে থাকলেও বাংলাদেশের অন্তর জুড়ে আপনি, যেমনটি আপনি বলেছেন,
চলার পথে আমার আস্থা, বিশ্বাস ও ভরসা আল্লাহর উপরে। আমার বাবা মা আমার আদর্শ, দেশের জনগণ আমার রাজনৈতিক শক্তি। দেশ এবং জনগণের কল্যাণে কাজ করতে গেলে বিপদ আসবে। আমি দেশ এবং জনগণের স্বার্থে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত।
87,000 গ্রাম আর এই বাংলার প্রতিটি পরিবার এক একটি বাংলাদেশ, যার অতন্দ্র প্রহরী তৃণমূলের অগণিত কর্মী। আপনি বলেছেন, এই বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই।
পরিস্থিতির কারণে বাধ্য হয়ে আমি আপাতত বিদেশে আছি বটে, কিন্তু বিদেশ আমাকে টানে না। আমাদের প্রিয় নেতা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান বিদেশে বাড়ি করেননি। আমার মা তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বিদেশে বাড়ি করেননি। বিদেশে বাড়ি নেই আমারও। আমিও কখনো বিদেশে বসত গড়ার চিন্তাও করিনি। আমি বাংলাদেশে জন্মেছি, বেড়ে উঠেছি বাংলাদেশের আলো বাতাসে, বাংলাদেশের জনগণের ভালোবাসায়। তাই রাজনীতিতে সক্রিয় হয়ে আমি ঘুরে বেরিয়েছি, ছুটে গিয়েছি বাংলাদেশের প্রতিটি গ্রাম, প্রতিটি জনপদে। আমি জানি, মানি, বিশ্বাস করি, দেশের জনগণই আমার আশ্রয়, বাংলাদেশই আমার ঠিকানা।
20 নভেম্বর বিশ্ব শিশু দিবস। মানুষ 20 নভেম্বর তাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমানের জন্মদিনে পালন করবে বিশ্ব শিশু দিবস। মুখে মুখে স্লোগান থাকবে, শিশু গড়বে নতুন দেশ, তারেক রহমানের বাংলাদেশ। তারেক।